কি কারণে আপনারা ধরেছেন এবং তার প্রতি এলিগেশনস গুলো কি কি?
আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দশ নম্বরে যে পরিমাণ নির্যাতন হয়েছে সেরকম সেরকম সারা বাংলাদেশে কোনো জায়গায় হয়নি।
চার আগস্ট
মেট্রো রেলের উপর থেকে এই আওয়ামী লীগের দোসর এস এম মান্নান কোচের নেতৃত্বে গুলি করা হয়েছে। উনি তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, সাবেক সাংগঠনিক সম্পাদক।
সাবেক সাবেক সাংগঠনিক
ওনার সাথে এস এম মান্নান কোচির সাথে খুব ভালো একটা সম্পর্ক ছিল। আপনি প্রত্যেকটা মিডিয়ায় আজকে আপনি দেখতে পারবেন যে চার তারিখ উনিশ তারিখ বিগত আওয়ামী লীগের আমলে যতগুলো হরতাল হয়েছে, প্রত্যেকটা হরতালের মধ্যে ওনারা বাস স্ট্যান্ডে লাঠি সোটা আগ্নেয়াস্ত্র নিয়ে বসে থাকতো।
সরা দে না, রিক্সাটা সরা।
আমাদের ছাত্র দলের কর্মীদের উপর যে পরিমাণ আওয়ামী লীগের নির্যাতন করেছে, ওনার নেতৃত্বে এগুলো হয়েছে।
ছাত্রদের উপর
বৈষম্য বিরোধী ছাত্র
একটু একটু ওনার কাছ থেকে জানতে চাই যে আসলে আপনার যে পরিচয়গুলো তারা দিচ্ছেন সে পরিচয় নিয়ে আসলে আপনি কি বলবেন?
আমি প্রস্তাবিত
আপনি চার তারিখে ছিলেন কিনা সেটা বলেন।
চারই আগস্টে ছিল ভাই, ভিডিও আছে আপনার ইউটিউবে, সবকিছু আছে।
তিন নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের, হ্যাঁ, তিন নম্বর সাংগঠনিক সম্পাদক, হ্যাঁ, প্রস্তাবিত কমিটিটা পাশ হয় এমনি চলতেছে, ঠিক আছে। এক দুই, আমি আমি
এই যে ওনার প্রমাণটা।
আরে বেশি কথা বলো, সমস্যা কি তোদের?
আমি awami lige দলীয় মেম্বার হিসেবে দলের যখন সিদ্ধান্ত কিছু আসে, আমি চার তারিখ বেলা পৌনে একটায়, হ্যাঁ, আমি দলীয় একটা মিটিং মিটিং চারটে চারটে মিটিং ছিল, ওখানে আমি গেছি।
চারই আগস্ট
বলতে হ্যাঁ বলতে বলছি মিটিংয়ে গেছি, মিটিং আমি ছিলাম।
এই জন্য ভাই দেখেন প্রমাণ।
এরপরে এরপরে চার তারিখ রাত্রে পড়তে আমি যখন নাকি আপনার
বলেন, শুনতে পাচ্ছেন আপনি পালিয়ে গেছে, আত্মগোপনে ছিলেন,
বলেন বলেন,
হ্যাঁ শেখ hasina পাড়ায় গেছে, তারপর থেকে আমি টোটালি এই কর্মকাণ্ড থেকে টোটালি বিরত, এবং আমি একজন হার্টের রোগী, স্ট্রোকের রোগী। আমি আজকে ওষুধ নিয়ে আমার এই ভাতিজা যে ছেলেটা
মিথ্যা কথা কইেন না ভাই, আপনি লিফলেট দেওয়ার সময় রেস্ট হয়েছেন,
বিভিন্ন জায়গায় গুঞ্জন উঠেছে এবং আজকে প্রেস সচিব বলেছিলেন
লিফলেট দিতে বের হয়েছে।
গুলি সহ ছিল চারই আগস্ট ভাই, এই দেখেন প্রমাণ দেখেন ভাই, মেশিন সহ ছিল উনি,
বিভিন্ন জায়গায় আপনাদের গুঞ্জন এসেছে যে আসলে পতিত স্বৈরাচার শেখ hasina কিন্তু বলেছেন যে লিফলেট বিতরণ করতে, তো আসলে আপনি লিফলেট বিতরণ করেছিলেন কিনা?
মেশিন সহ ছিল ভাই চার আগস্টে।
না অ্যাকচুয়ালি শেখ hasina কি নির্দেশ আমি সেটা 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 জানি না।
এর বিতরণের সময় রেস্ট হয়েছে ভাই।
মিথ্যা কথা বলেন না, হ্যাঁ মিথ্যা কথা বলেন।
না
আপনারা কোনো কিছু করছি আমরা, দোষী কাজ করছি, সত্যিটা বলেন।
না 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 ওনারা আমাকে বকে নাই, মারা নাই, না না,
মিডিয়ার সামনে তো চেঞ্জ হয়ে গেলেন ভাই, মিডিয়ার সামনে বক্তব্য ইয়া করলে হইব না তো, চেঞ্জ করলে হইব না তো ভাই।
এই যে আপনি এই ছবিটা দেখেন, এই এই ছবিটা একটু দেখেন,
মিডিয়ার সামনে বক্তব্য যদি চেঞ্জ করলে তো হইব না ভাই।
ভাই এই ছবি
এই যে দেখেন ভাই, মেশিন সহ ভাই, এই দেখেন ভাই,
উনি চার তারিখে, ঠিক আছে, উনি চার তারিখে,
হ্যাঁ
চারই আগস্টে মেশিন সহ করছে, গুলি করছে,
এমনকি বিগত আওয়ামী লীগের আমলে
আমি মিটিং এ মিছিলে ছিলাম।
ছবি ভিডিও আছে দেখেন আপনি ভাই, মেশিন সহ করছিল গুলি ভাই,
প্রত্যেকটা হরতালের মধ্যে আপনারা ওনাকে পেয়েছেন। ওনারা বাস স্ট্যান্ডে লাঠি সোটা নিয়ে বসে থাকতো, আমাদের বাসায় রাত্রে
তার কাছে একটা শটগান,
মেশিন সহ করছে গুলি করছে,
পুলিশের অভিযান দিত, ঠিক আছে, ওনার কাছে কচি ভাইয়ের যতগুলো লোক সবার কাছে অস্ত্র আছে, ওনার কাছেও অস্ত্র আছে।
অস্ত্র সহ ছিল। এই যে দেখেন ভাই, ভিডিও ছবি দেখেন, চারই আগস্টে ছিল।
ওনার কাছে একটা শটগান ছিল, এটা আমি প্রমাণ।
এটা লিখে পুলিশে পুলিশে ইয়া করবো, এটা প্রমাণ।
এবং ওনার কাছে একটা শটগানও ছিল, ওনার কাছে একটা শটগানও ছিল। উনি সব সময় দশ নম্বরে যতবার মিছিলে গেছে একটা শটগান নিয়ে গেছে। এটা চার তারিখে ওনার ওপেন শটগান আছে, এটা আমাদের ভিডিও ফুটেজ আছে, আপনি দেখতে পারেন।
ভাইয়ের সাথে কথা বলো। না না শেষ হয়েছে।
এবং আহ, আপনারা আসলে কোথা থেকে তাকে পেয়েছেন সেটা যদি একটু বলতেন।
না না শেষ শেষ। এই ধরছিল কে ছিল
আমরা এগারো নম্বর স্ট্যান্ড থেকে তাকে পেয়েছি। ওনারা এগারো নম্বর স্ট্যান্ড থেকে পেয়েছি।
কই থেকে পাইছিল?
ওনারা নিজেদের ছেলে পেলেদেরকে লিফলেট দেওয়ার জন্য এখানে এসেছিল। আমরা ধাওয়া দেওয়ার পরে অনেক দুই চার চারজন পালিয়ে গিয়েছে, ওনাকে ধরে আনা হয়েছে। আমরা ওসি সাহেবকে ফোন দিয়েছি, গাড়ি আসলে ওনাকে আইনের হাতে সোপর্দ করব। ঠিক আছে।